আপনি কি গাজর খেতে খুব ভালোবাসেন? গাজর খেতে তো আমরা কম বেশি অনেকেই পছন্দ করি, তাই না? কিন্তু এখন কথা হচ্ছে, আমরা যদি প্রতিদিন গাজর খাই তাহলে কি হয়? চলুন আজ বিস্তারিত আলোচনা করি। সবচেয়ে আগে যেটা বলা হয়, গাজর খাওয়া মানেই চোখ ভালো রাখা। কিন্তু এটা শুধুই কথার কথা নয়। গাজরে থাকে বিটা ক্যারোটিন, যা আমাদের শরীরে ভিটামিন এতে পরিণত হয়। আর এই ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, রাতকানা রোগ দূর করে এবং চোখের শুষ্ক ভাবও কমায়। আপনি যদি চান নিজের ত্বক যেন চমৎকার থাকে সব সময়, তাহলে গাজর হতে পারে আপনার প্রাকৃতিক বিউটি প্রোডাক্ট। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনের উপরকার রোদে পড়া দাগ কমায়, ত্বককে উজ্জ্বল রাখে এবং বয়সের ছাপ পড়া থেকেও রক্ষা করে। অনেকেরই হজমজনিত সমস্যা থাকে। নিয়মিত গাজর খেলে পেট পরিষ্কার থাকে, কোষ্ঠকাঠিন্য কমে যায়। গাজরে থাকা ফাইবার আমাদের পাচনতন্ত্রকে মসৃণ করে। আপনার হার্টকে ভালো রাখতে চান? তাহলে গাজর রাখুন আপনার খাবারের তালিকায়। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। গাজর মিষ্টি হলেও এটা কিন্তু সুগার ফ্রি খাবারের তালিকায় পড়ে। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, মানে রক্তে চিনির পরিমাণ হঠাৎ বাড়িয়ে দেয় না। তাই ডায়াবেটিস রোগীরাও নিশ্চিন্তে গাজর খেতে পারেন। গাজরে থাকে ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা, সর্দি কাশির মতো ছোটোখাটো অসুখগুলো থেকে দূরে রাখে। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিনগুলো মস্তিষ্কের কোষকে বুড়িয়ে যেতে দেয় না। বিশেষ করে যারা বয়স বাড়ার সাথে সাথে ভুলে যাওয়ার সমস্যা নিয়ে চিন্তায় থাকেন, তারা গাজরকে ডায়েটের অংশ করলে বেশ উপকার পাবেন। গাজরের মধ্যে থাকা কিছু উপাদান, যেমন অক্সিডেন্ট, শরীরের ফ্যালকারিনল নামের অ্যান্টিকোষগুলোকে ক্যান্সারের মতো বড় বিপদ থেকে রক্ষা করে। এটা বিশেষ করে কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে বলে গবেষণায় পাওয়া গেছে। তো বন্ধুরা, এই ছিল গাজরের গুণাগুণ। ভাবতে পারেন, এত সাধারণ একটা সবজি, অথচ তার ভেতরে এত আশ্চর্য শক্তি। তবে মনে রাখবেন, গাজর যেহেতু একটা প্রাকৃতিক খাবার, তাই এটি সেদ্ধ, কাঁচা বা জুস হিসেবে খাওয়াটাই ভালো।